আজ থেকে যাও, বৃষ্টি হবে। পৃথিবীতে না হোক, মনে তোমার হবেই। শ্যাওলা রঙের বেডশিট পাতা বিছানায় আরাম করে শুয়ে থাকো। আমি আছি পাশের ঘরেই। মাথার কাছে সেগুন কাঠের ট্রেতে রাখা আছে জলের গ্লাস, তার পাশে কবিতার বই। হাঁটতে চাইলে হাঁটো, খালি পায়ে মেরুন মেঝে ছোট ছোট পা ফেলে। সোনালি রঙের বোতাম দেওয়া পাঞ্জাবিটা খুলে রাখো আলনায়। অসুখে আমায় দেখতে এলে পথ্য আনলে, পত্র আনলে না? অনন্তকালের মতো একা লাগা দুপুরবেলায় চোখের উপর মেলে ধরে পড়তাম। চা বানাও, আমার কাপ জুড়ে ওষুধের ঘ্রাণ আর আমার হাত জুড়ে অবশ চুড়ি। নতুন কাপ শোকেসে তালা মেরে রেখে দিয়ে গেছে কাজের মাসি। চাবি এখন ওর আঁচল জুড়েই অবাধ্য ছেলের মতো হেলে দুলে বখাটের মতো শেষ বাজায়। তোমাদের বাড়ির সব মেয়ে বউদের নাকি অনেকগুলো করে রানী রঙের শাড়ি, আর সেসব শাড়ির পাড়ের নাম সুস্মিতা রায়, ওদের সন্ধ্যাবেলা আড্ডার নাম নবনীতা দেবসেন। অসুখ সারবে তো আমার অনিমেষ? আমি একবার তোমার বাড়ি যাব। আচ্ছা ঘুমাও, ঘুমানোর আগে একবার একটু হাতে হাত ছুঁয়ে যাও, কপালে কপাল।